তো গাইস, আমরা কিন্তু একদম রেডি। এই দেখো ফুলগুলো দিয়েছিল না, কানে দিয়েছি। তো আমরা একদম রেডি পুজো দিতে যাওয়ার জন্য জন্মদিনের সকালে। তো চলো যাওয়া যাক। আর আমার শরীরটা খারাপ যেন, দুটো কান কি হয়েছে, কি যন্ত্রণা করছে। যাই হোক, ঠাকুরের কাছে গেলে হয়তো ভালো হয়ে যাবে, তাই তো। তো চলো দুজনে এখন পুজো দিতে যাচ্ছি, যাওয়া যাক। তো সব তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
চলো।
সো গাইস, জন্মদিনের সকালে বেরিয়ে পড়লাম প্রিয় মানুষটার সঙ্গে পুজো দিতে যাওয়ার জন্য। তো আমাদের খুব কাছেই মন্দির, তোমরা জানো, আমাদের পঞ্চাননতলার বাবার মন্দিরেই যাচ্ছি পুজো দিতে। তো দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু মন্দিরের কাছাকাছিই চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো আগে পুজো দেওয়ার জন্য যে সন্দেশটা নেব সেটা নিয়ে নিই। তো পুজো দেওয়ার জন্য এখানে সন্দেশটা নিয়ে নিলাম, যেটা ঠাকুরকে পুজো দেব। তারপর এখানে ফুল নিতে এসেছি। তো তোমাদের আজ আমি একটা কথা শেয়ার করি। এখানে যে ফুল নিতে এসেছি, এই যে কাকুটা রয়েছে না, কাকুটা না কথা বলতে পারেন না, তাই কাকুটাকে একটু বুঝিয়ে বুঝিয়ে বলতে হয়, যাতে বুঝতে পারে যে আমি এই ফুলটা চাইছি, এই মালাটা চাইছি। এখন এই মানুষগুলোকে দেখি না খুব কষ্ট হয় যে আমার জীবনে কি কষ্ট, এই মানুষগুলো জীবনের তো আরও কষ্ট, এরা কথাটুকু পর্যন্ত বলতে পারছে না। আমরা তো একদম সুস্থ সবল মানুষ, এই মানুষটা কিন্তু অনেক কষ্ট, তিনি মুখ ফুটে যে কিছু বলবে সেটাও কিন্তু উনি বলতে পারছে না। তো এদের দেখলে খুব কষ্ট হয়। তো কাকুটাকে দেখলেও আমার ভীষণ কষ্ট হয়, আমি মন্দিরে যখনই আসি ভীষণ কষ্ট হয় ওনাকে দেখলে। আর আমি ওনার কাছ থেকেই ফুল নেওয়ার চেষ্টা করি, ওনাকে বুঝিয়ে বলি যে এটা দাও, এটা দাও। দেখো যদি বুঝতে না পারে তাকে কিন্তু বুঝিয়ে বলো, কিন্তু মানুষটা যে কতটা কষ্ট করে সব কিছু করছে তোমরা বুঝতে পারছো। যাই হোক, তো আমাদের জীবনে কিন্তু ভালো খারাপ নিয়ে জীবন। সো আমরা যদি ভাবি যে একটু কষ্ট পেলে জীবনে আর কিছু রইলো না, সব শেষ হয়ে গেল, সেটা কিন্তু নয়। এই মানুষগুলোকে দেখলে তখনই বোঝা যায় জীবনে আসল কষ্টটা কী। যাই হোক, জন্মদিনের সকালে এতটা বকবক আমি করব না, তোমাদের বললাম এই জিনিসগুলো আমার খুব মনে কষ্ট দেয়, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কাকুর কাছ থেকে ফুল মালা যা নেওয়ার একদম ডালা গুছিয়ে নিলাম। কাকু কিন্তু একদম সুন্দর করে দেখো একদম যে ঝুড়ি রয়েছে ঝুড়ির মধ্যে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। কাকুকে কিন্তু গুছিয়ে বললে সব কিছু ডালার মধ্যে একদম সাজিয়ে গুছিয়ে দেয়, যাতে কোনো সমস্যা না হয় পুজো দিতে গিয়ে, যে এটা নাওনি ওটা নাওনি। তাই একদম সুন্দর করে ডালাটা আমার গুছিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো জন্মদিনের সকালে বাবার কাছে এসে বাবার মন্দিরে পুজো দিয়ে এই দিনটা আমি আজকের শুরু করব। তো এই রকম শান্তি, মন্দিরে আসার যে শান্তি না, সেটা আর কোথাও নেই। সত্যি এখানে আসলে এক আলাদাই শান্তি। তাই এইভাবেই দিনটা আমি আজকে শুরু করলাম। শুধু একটাই কষ্ট হচ্ছে, আমার কানের সাইড দুটো ঠান্ডা লেগে প্রচণ্ড ব্যথা করছে। চলো মন্দিরে যাই, মনে হয় একটু কষ্টটা কমবে। তো চলো মন্দিরে যাচ্ছি। দেখতে পাচ্ছ ডালা আমার একদম রেডি। এবারে পুজোটা তো দিতে যেতে হবে বলো, তাই না? তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। তোমরা কি দেখতে পাচ্ছ অন্য দিনের তুলনায় কিন্তু আজকের মন্দিরটা অনেকটা ফাঁকা, অনেকটা বলতে অনেকটাই ফাঁকা। আর মন্দির কিন্তু ফাঁকা থাকলে খুব শান্তি মনে পুজোটা দেওয়া যায় ধীরে সাস্তে, না হলে না খুব তাড়াহুড়ো করতে হয়, মানে মন ভরে যে পুজোটা দেবো সেটা তখন হয় না, হুটোপাটা করতে হয়। প্রথমে বাবা মহাদেবকে একটু ফুল বেলপাতা দিয়ে ভালো করে প্রণাম করে নিচ্ছি। বাবাকে এটাই বলতে চাই, তুমি আমাকে ভালো রেখো, সবসময় সুস্থ রেখো, আমার পরিবারকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমিও ভালো থেকো, সবসময় সুস্থ থেকো। আর দেখতেই পাচ্ছ এখানে আর একটা বাবা মহাদেব রয়েছে, তো সেখানেও ফুল বেলপাতা দিয়ে প্রণাম করে নিচ্ছি। এটাই আমার ভগবানের কাছে চাওয়া, যেন আমরা সবাই সুস্থ থাকি, সবসময় ভালো থাকি। আর তারপরে দেখতে পাচ্ছ বাবা বড় ঠাকুরের জন্য আমি একটা মালা এনেছিলাম, তো সেটাই বাবার গলায় নিজের হাতে পরিয়ে দিচ্ছি। যে কি শান্তি নিজের হাতে পরিয়ে, সেটা আর তোমাদের কেমন করে বোঝায়। তারপরে একটা কালিমার জন্য মালা নিয়ে এসেছিলাম, যেটা আমি কালিমার গলায় নিজের হাতে সুন্দর করে মন ভরে পরিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে মাকে, তাই না? আর মনে না অনেক শান্তি মেলে, যে শান্তিটা মানে বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা অঞ্জলি টঞ্জলি দিয়ে নিলাম, একদম পুজো ভালো করে সুন্দর মনে সুন্দর করে দিয়ে নিলাম। তারপর যেটুকুনি ফুল বেঁচেছিল ফুলগুলো ঠাকুরের কাছে দিয়ে প্রণাম করে নিচ্ছি। আর ভগবানকে এটাই বলতে চাই, আমার সব কাছের মানুষদের সব সময় ভালো রাখো, সব সময় তারা যেন সুস্থ থাকে। মন্দিরে এলে না একটা আলাদাই শান্তি, যে শান্তি না কোথাও পাওয়া যাবে না। তারপরে দেখতে পাচ্ছ এখানে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য আমি ধূপটা এখান থেকে ধরাচ্ছি, যেটা ঠাকুরকে দেখাবো, ভগবানকে মনের ইচ্ছা জানাবো। তো আমি তো মনের ইচ্ছা আমার এটাই, যেন সবাই সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, ভগবান নিজেও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমরা কিন্তু আমাদের চাওয়াটাই ভগবানের কাছে এসে বলি, কিন্তু একবারও কি বলি ভগবান তুমিও সুস্থ থেকো, ভালো থেকো? এটাও কিন্তু আমাদের বলা উচিত। তো দেখতে পাচ্ছ আমার ভগবানকে ধূপ দেখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ধূপ দেখিয়ে এবারে আমি মোমবাতিটা জ্বালাবো।
তো ধূপ দেখি আমি ধূপটা ওইখানে দিয়ে আসছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে। আর আরেকটা কথা তোমাদের সাথে এর মাঝখানে শেয়ার করি, আমি বলছিলাম না আমার কানে খুব যন্ত্রণা করছে ঠান্ডা লেগে, ওই টাইমটা না আমার একটুও মন্দিরে যতক্ষণ ছিলাম একটুও কানে যন্ত্রণা করছিল না। মানে এটাই হলো ভগবানের মানে বুঝতে পারছো, ভগবানের কাছে এসছি কোনো কষ্ট থাকে না, ভগবানের কাছ থেকে বেরিয়ে গেলে আবার যেন সেই কষ্ট। তারপরে দেখতে পাচ্ছ এখানে মোমবাতিটা জ্বালিয়ে ভগবানকে একটু দেখিয়ে নিলাম, দেখিয়ে মোমবাতিটাও আমি ওখানে দিয়ে দেব। তারপরে রাজ ও ঠাকুরকে ধূপ মোমবাতি দেখাবে, আমার দেখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে সকালটা, জন্মদিনের সকালটা এত সুন্দরভাবে কাটছে না কি বলবো, আলাদাই শান্তি। আর যেন মনে হচ্ছে মন্দিরে যেন এখানেই বসে থাকি, এখান থেকে আর বাড়ি না যায়। এখানে যা শান্তি মেলে না, এই শান্তি কোথাও পাওয়া যাবে না। কি হয় যে কি সব শান্তি বোধহয় এখানেই আছে, এখানেই যেন সারাটা দিন কাটিয়ে দিই। তারপরে দেখতে পাচ্ছ রাজও ভগবানকে একটু ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছে। প্রথমে ধূপটা দেখিয়ে নিল, তারপরে মোমবাতিটা জ্বালিয়ে ভগবানকে একটু দেখিয়ে নিল, আর ওর ইচ্ছেগুলো ভগবানকে জানালো। তো চলো, আমাদের খুব সুন্দর করে আমার জন্মদিনের সকালটা কাটলো, খুব সুন্দর করে পুজো দিয়ে কাটালাম। চলো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। তার আগে একটু ভগবানের দর্শন করাই তোমাদের। এই যে আমাদের বাবা পঞ্চানন, আমাদের কালী মা, এখানে সব রকম সব ভগবান রয়েছে একসাথে, দেখতেই পাচ্ছ। আমি এই জন্যেই এই মন্দিরে সব সময় আসি, যে এখানে আমি সব ভগবানের দর্শন একসাথে পাই। তারপরে দেখো আমাদের পুজো দেওয়া একদম সম্পূর্ণ, তাই তোমাদের বলছিলাম যে আমার পুজো দেওয়া একদম সম্পূর্ণ। আর এখন না এই মুহূর্তে আমার কোনো কষ্ট হচ্ছিল না, মানে একদম ঠিক ছিলাম। তারপরে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপরেই শুরু হলো আমার কানের সেই যন্ত্রণা। তো আমার প্রিয় মানুষটা তো শুনবে না, সে সেদিনই সেই মুহূর্তেই আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে। আমি বললাম দেখ এখন ডক্টরের কাছে নিয়ে যেতে হবে না, একটা ওষুধ কিনে আপাতত যন্ত্রণাটা কমাই, পরের দিন যাবো। দেখো জন্মদিনের সকালবেলা এত সুন্দর করে পুজো আচ্ছা দিলাম, তারপরে কি তো কারোর ভালো লাগে যে ডক্টরের কাছে গিয়ে বসে থাকতে, তোমরাই বলো। তো তারপর বাড়ি যেতে যেতে কি হলো শুধু দেখো।
এই যে একা একা নাকি বাইক যাচ্ছে, কথা শুনবে আর কি হাসবে তোমরা, একা একা বাইক যাচ্ছে, যাক তা না, একা একা বাইক যাচ্ছে, তা চালাতে হচ্ছে না, এই যে একা একা বাইক যাচ্ছে। কত রকম মানুষ হাসানোর জন্য থাকে। এই সবে পুজো দিয়ে এলাম, চারিদিকে ঘুরে ঘুরে মানে কয়েকটা জিনিস কেনার ছিল, খুব ভালো শান্তি মনে একবারে পুজো দিয়েছি। পুজো দিতে গেছি। আমি তোমাদের একটা কথা বলি, এই যে আমার কানের সাইডে কি হয়েছে, যন্ত্রণা করছে, ঠান্ডা লেগে না কি হয়েছে, একটু ফোঁটা যন্ত্রণা করেনি। যেই আমি মন্দির থেকে বেরিয়েছি, ওরে বাবা আবার সেই যন্ত্রণা, এ কি
ঠাকুর ভর করেছে।
সত্যি ঠাকুরের কাছে আলাদাই শান্তি, সব কিছুর শান্তি যেন ওখানে। তাই যে
হুম, ঠিক আছে, মাথাটা ঠান্ডা হোক, ঠাকুর মাথা ঠান্ডা করে দাও।
মাথা ঠান্ডা করতে হয়েছে। তো এই যে পুজো দিয়ে আসার প্রসাদ মুখে দিল, এতক্ষণ কিছু খাইনি, এখন এই প্রসাদ মুখে দিলাম। জন্মদিনের সকালটা খুবই ভালো কাটালাম, শুধু কানটা একটু যন্ত্রণা করছে, ওষুধ নিয়ে এসেছি, খাবো। তো চলো, মা সকালে রান্না করে গেছে, আর কয়েকটা বাকি এ করবে। তো চলো টাটা।